আপনি অনেক কিছু জানেন, আমি আমি কিন্তু দায়িত্ব নিয়ে এসেছি এবং আমাকে একটি স্পেসিফিক দায়িত্ব দেওয়া হয়েছে, সেটিকে আমি কিন্তু তাৎক্ষণিক কোনো মন্তব্যই করবো না, কারণ আমাকে বুঝতে হবে। আমাদের বাংলা ভাষায় অনেক শব্দ পাওয়া যায়, আপনি লুট এবং হরিলুট বলেছেন, আমি কোনোটারই এই মুহূর্তে করবো। আমি যখন রিপোর্ট লিখবো আমি খুব কেয়ারফুলি শব্দ চয়ন করবো, কিন্তু আমার কার্যপরিধি বলেছে আমার কমিটি, তার মধ্যেই আমার আমার লিমিটেশন। আর অন্য বিষয়গুলো অ্যাজ এ সিটিজেন আপনারা যেমন জানেন আমিও জানি, কিন্তু সেগুলো নিয়ে আমার কোনো মন্তব্য আসলে নেই। আমরা কমিটি যেটি করেছি, আমরা সিলেটে এসেছি, গতকাল আমরা সেই স্পটে গিয়েছি, কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ, যেখানে আমাদের সেই স্পট, সেখানে আমরা ভিজিট করেছি। ওখানে অনেক ধরনের জনগণের সাথে আমরা কথা বলছি, যাকে পেয়েছি, যাদেরকে মনে হয়েছে আমরা স্পট ভিজিট করে ধারণা নেওয়ার চেষ্টা করেছি, কথা বলেছি।
হুম শাহিন খোলা তুলিও না,
তারপর লোকাল উপজেলায় আমরা বসেছিলাম, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে আমরা স্টেক হোল্ডার যাদেরকে মনে হয়েছে সংশ্লিষ্ট তাদের সাথে আমরা কথা বলেছি এবং ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের সাথে আমরা কথা বলেছি।
খোলা তুলিও না, ভিডিও লাগাই।
আমরা বিষয়টাকে অনুধাবন করার চেষ্টা করেছি, আমরা ব্যক্তিগতভাবে শুনেছি, আমরা সিলেটের অংশটা শেষ করেছি। এখন আমরা কিন্তু বসে, আপনারা জানেন যে ইনফরমেশন কালেক্ট করার পর সেটি অ্যানালাইসিস করতে হয়, সেই সময় আমরা নেব, প্রয়োজন হলে আমরা কর্তৃপক্ষ যদি আমাদেরকে সময় দেন সেই সময়ের মধ্যে আমার কাজ শেষ হবে। আর এখানে আমাদের জেলা প্রশাসন, আমাদের যারা কর্মকর্তারা আছেন, যারা বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছেন তাদের সঙ্গে কথা বলেছি। আরো আমাদের কিছুটা বাকি আছে লাঞ্চ আওয়ার, এবং এটি বিবেচনা করে কিন্তু আমি আপনাদেরকে ফেস করছি যে আপনারা অনেকক্ষণ অপেক্ষা হয়েছে, আমাদের এখনো শেষ হয়নি, আমরা আছি। হ্যাঁ, আরো কিছু কর্মকর্তাকে কথা বলার বাকি আছে, তবে আমরা সরকারি বেসরকারি বলেছি সবাইকে, যারা কনসার্ন, যারা স্টেক হোল্ডার, তাদের সবাইকে আমরা কাজ মানে রিচ করার চেষ্টা করেছি। মোটামুটি অনেকের সাথে আমরা কথা বলেছি। তদন্ত কমিটির দায়িত্ব সম্পাদনের জন্য যাদেরকে কথা বলা প্রয়োজন আমি তাদের সবার সঙ্গে, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করবো না। আপনি যে বিষয়টা বলেছেন সার্বিকভাবে সকল বিষয়কে আমি পর্যালোচনা করবো, বিশ্লেষণ করবো, আমার রিপোর্টে সেগুলো আসবে। এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করবো না, এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। আপনি অনেক কিছু জানেন, আমি আমি কিন্তু দায়িত্ব নিয়ে এসেছি এবং আমাকে একটি স্পেসিফিক দায়িত্ব দেওয়া হয়েছে, সেটিকে আমি কিন্তু তাৎক্ষণিক কোনো মন্তব্যই করবো না, কারণ আমাকে বুঝতে হবে। আমি শুনেছি, মানুষকে শুনেছি, তাদেরকে পর্যবেক্ষণ করেছি, এগুলোকে বিশ্লেষণ করে আমাকে বলতে হবে। আমি এই মুহূর্তে আমি এই বিষয়ে কোনো কমেন্ট করবো না। স্পট ভিজিট করেছি স্বচক্ষে দেখার জন্য, সেটি আমাদেরকে একটি ধারণা দিয়েছে, পর্যালোচনা করবো। এখন হলো আমাদের যেগুলো পেপার ক্লিপ আছে, পত্রিকা নিউজ আছে, অন্যান্য যে ডিজিটাল এবং ইলেকট্রনিক মাধ্যমে যে বিষয়গুলো আছে সেগুলোকে কিন্তু আমরা পর্যালোচনা করব।
জি ভাই বলেন না। জি ভাই, এটা তো লাইভ লিঙ্ক দিচ্ছে, একটা লাইভ লিঙ্ক দিচ্ছে, একটা লাইভ লিঙ্ক দিচ্ছে।
আমি আপাতত আপনাদেরকে এইটুকুই বলতে পারি যে তদন্ত চলমান রয়েছে। আমার মনে হয় আমার রিপোর্টই আমার কমিটি যে রিপোর্ট দিবে সেখানে আপনাদের সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আমি অন্যদের তদন্ত বা তদন্ত প্রতিবেদন সম্পর্কে আমি অবহিত নই, যেহেতু এটি দেশের একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। নিজ নিজ কর্তৃপক্ষ, আপনারা জানেন এটি একক কারো দায়িত্ব নয়, অনেক মন্ত্রণালয় বিভাগ, অনেক কর্তৃপক্ষ এটার সাথে সংশ্লিষ্ট, যারা যার যার মতো করে তদন্ত করছে। মন্ত্রিপরিষদ বিভাগ যে দায়িত্ব আমাকে দিয়েছে আমি সেটি সেটি পালন করব। সমন্বয়ের বিষয় এটি রিপোর্ট দাখিল করা সরকারের বিষয়, এটি আমার। আমি আমার কমিটির যে কার্যপরিধি নির্ধারণ করে দেওয়া হয়েছে তার মধ্যেই আমার। আমাদের বাংলা ভাষায় অনেক শব্দ পাওয়া যায়, আপনি লুট এবং হরিলুট বলেছেন, আমি কোনোটারই এই মুহূর্তে করব। আমি যখন রিপোর্ট লিখবো আমি খুব কেয়ারফুলি শব্দ চয়ন করবো, কিন্তু আমার কার্যপরিধি বলেছে আমার কমিটি, তার মধ্যেই আমার আমার লিমিটেশন বা আমার কার্যপরিধি তার মধ্যেই থাকবে, বাইরে আমি যাব না।
রিপোর্ট তো ডেফিনেটলি দেবেন।
আর অন্য বিষয়গুলো অ্যাজ এ সিটিজেন আপনারা যেমন জানেন আমিও জানি, কিন্তু সেগুলো নিয়ে আমার কোনো মন্তব্য আসলে নেই। আপনাদের অনেকে আমাদেরকে সুপারিশ করেছে, জানিয়েছে, আমরা জিজ্ঞেস করেছি যে এরকম একটি ঘটনা যে ঘটেছে আপনার কি মনে হয় কি করা যেত অথবা কি করা যায় ভবিষ্যতে যেন রিপিটেশন না হয়। তারা অনেক কথা বলেছেন, তাদের কিছু কমন বিষয় আছে, আবার কিছু আনকমন বিষয় আছে, সেগুলো কিন্তু আমাদেরকে ইন্ডিভিজুয়াল আমাদের কমিটির মেম্বারদেরকে নিয়ে আমার পর্যালোচনা করতে হবে এবং আমার যে দায়িত্ব সেটি কিন্তু আমার সাবমিট করতে হবে সুপারিশ। আর আপনাদের কাছে আমার একটাই থাকবে, আমরা কথা বলেছি, আপনাদের প্রত্যেকের সাথে আমার কথা বলা সম্ভব হবে না। আপনারা যদি আমাকে কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে চান, welcome. আমাদের আমাদের সাথে তদন্ত কমিটিতে যারা আছেন তারা আমাদের একজন কর্মকর্তা এদেরকে মোবাইল নাম্বারও সরবরাহ করবেন, আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন।